শুভলক্ষ্মীর কাছে তুফান ধরা পড়ে গেলে তুফানের মাধ্যমে আদিকে মোহনার হাত থেকে উদ্ধার করে শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মীর কাছে তুফান ধরা পড়ে গেলে তুফানকে নানানভাবে প্রশ্ন করতে শুরু করে শুভলক্ষ্মী, আর সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে তুফান ঘাবড়ে যায় আর তার বস্তির ভাষায় উত্তর দিতে শুরু করে। কথাগুলো শুনে শুভলক্ষ্মী বলে ওঠে, আমার আদি কোথায় আছে সেটা বলো, আর না হলে আমি এক্ষুনি পুলিশকে ডেকে তোমাকে পুলিশের হাতে তুলে দেব। পুলিশের কথা শুনে মাত্রই তুফান ঘাবড়ে যায় আর আমার বেবি ডলের সঙ্গে তোমাদের পুরো পরিবার অনেক অন্যায় করেছে একথা বলে। সে অন্যায়ের প্রতিশোধ নিতে বেবি ডল আমাকে এখানে পাঠিয়েছে। একথা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে, ওই বেবি ডলটা আবার কে? আর তার ফোন থেকে মোহনার ছবি বের করে তুফানকে দেখিয়ে বলে ওঠে, এই কি তোমার বেবি ডল? সঙ্গে সঙ্গে তুফান সে ছবিটা দেখে মুচকি হেসে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ, এটাই আমার বেবি ডল, আর আমার বেবি ডলের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিব আমি। একথা শুনে শুভ সকল চাল বুঝতে পেরে যায় এগুলো মোহনার চাল, আর সঙ্গে সঙ্গে মোহনার সকল নোংরা খেলা তুফানকে খুলে বলে। তুফান এই কথাগুলো শুনে কোনোভাবে বিশ্বাস করতে চায় না। তখন শুভ প্রমাণ হিসেবে তার ফোনে থাকা সকল ভিডিও ও ছবিগুলো তুফানকে দেখায়। তুফান তখন বুঝতে পারে তার বেবি ডল তাকে ফাঁসিয়ে দিয়ে আদ্রিতকে পাওয়ার প্ল্যান করছে। তখনই তুফান রেগে যায় আর তুফান শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমার বেবি ডল আমাকে যেভাবেই হোক হাসিল করতে হবে। আমার বেবি ডলকে তোমার স্বামীর সাথে আমি কোনোভাবেই মিলতে দিব না। তখন শুভলক্ষ্মীও বুদ্ধি খাটিয়ে তুফানকে দিয়ে মোহনার আস্তানায় যাওয়ার প্ল্যান করে। তুফান বলে ওঠে, আমি এক্ষুনি সেখানে নিয়ে যাব তোমাকে, তাহলে আমি আমার আদিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসব আর তুমি তোমার বেবিডলকে পেয়ে যাবে। এ কথা শুনে তুফানও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় সকলে ঘুমিয়ে পড়লে শুভলক্ষ্মী ও তুফান মিলে রায়বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর মোহনা যে বাড়িতে তুফানকে ট্রেনিং দিয়েছিল সেই বাড়িতে শুভলক্ষ্মীকে নিয়ে পৌঁছে যায়। শুভলক্ষ্মী দরজার বাইরে দাঁড়িয়ে তুফানকে বলে ওঠে, আমাদের কলিং বেল বাজিয়ে ভিতরে ঢুকলে হবে না, আমাদেরকে অন্য রাস্তা বের করতে হবে। তুফান তখন বলে ওঠে, আমার অন্য রাস্তা জানা আছে। এরপর শুভলক্ষ্মী ও তুফান মিলে পিছনের দরজা দিয়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে। এদিকে সকল রুমে রুমে শুভলক্ষ্মী আদিকে খুঁজতে থাকে আর তুফান অন্যদিকে তার বেবিডলকে খুঁজতে থাকে। শুভলক্ষ্মীও খুঁজতে খুঁজতে একটা রুমের মধ্যে ঢুকে ঢুকে দেখতে পায় জেলখানার মতো কিছু একটা বানানো আছে আর সেখানে তার আদিকে আটকে রেখেছে। আদি বলে ডেকে উঠলে আদি চমকে ওঠে, শুভলক্ষ্মীর দিকে তাকায় আর শুভলক্ষ্মী ও চমকে ওঠে আদিকে দেখে। আদি শুভ বলে ডেকে ওঠে। তা ভিউয়ার্স, গল্পের মোড় যদি এদিকে যায় আপনাদের দেখতে কেমন লাগবে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।